হ্যাঁ বলো। বললাম না জ্যামে আছি, রাখো।
আমাদের জীবন সাধারণ, কিন্তু জীবনের স্বাদ অসাধারণ। বিশ্বাস হচ্ছে না? শুধু এক ইলিশের ঘ্রাণ ভুলিয়ে দিতে পারে সব অভিমান। ছেলে পড়তে যাচ্ছে দূরে তো গরুর ভুনা,
কোন সে মায়া থাকিস রে তুই
ছেলে ফিরে এসেছে তো মোড় ঘন্ট, বৃষ্টি হলেই খিচুড়ি,
আপন
গ্রামে গেলে কই পাতুড়ি, পরীক্ষা শেষ তো বারবিকিউ, আর মেয়ের বিয়ে তো লাগাও কাচ্চি। ঈদের সকাল তো সেমাই ছাড়া ভাবাই যায় না। পূজা পার্বণেও কত আয়োজন। ছোট্ট অফিসার, কিন্তু কাচকি মাছের চচ্চড়ির দিন বিরাট জমিদার। টপসটা ওয়েস্টার্ন, কিন্তু মন টানে ঝাল ঝাল মেজবান। দেশটা এতটুকু, কিন্তু বৈচিত্র্যে বিশাল। পাহাড়ে বাঁশকরল, সিলেটের সাতকড়া, উত্তরে আলুঘাটি, দক্ষিণে চুইঝাল, আর সৈকতে শুটকি ভর্তার সুখ। আমাদের সাধারণ হাতেই অসাধারণ সব ক্ষমতা। হয়তো চোখে পড়ে না, কিন্তু পদ্মা থেকে মেঘনার ঘাট কিংবা বিস্তীর্ণ ফসলের মাঠ, সাধারণ মানুষের হাতেই তো মাটি থেকে খাঁটি ফলে। বাংলা হয় রূপসী বাংলা। অভিবাদন তাঁদের, যাঁদের সাধারণ হাতেই তৈরি হয় ভালোবাসার স্বাদ। জীবন যেমনই হোক, আমাদের আছে জীবনকে ভালোবাসার নানান রেসিপি। ভালোবাসার এই স্বাদকে খাঁটি রাখার প্রতিশ্রুতি নিয়েই আমরা ছিলাম, আছি, থাকবো আপোষহীন। রাঁধুনী খাঁটি স্বাদের পঁচিশ বছর।